আজকে kharibona অঞ্চলে দুশো আটষট্টি, দুশো উনসত্তর আর দুশো একাশি তিনটে বুথ নিয়ে আমাদের আজকে ক্যাম্প হচ্ছে। এটা দেখছেন লেখা আছে আমাদের পাড়া আমাদের সমাধান। আগে কি করতো মানুষ? মানুষ বিডিও অফিস যেত তার লাইন দিয়ে কাজ করার জন্য। তারপরে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি চেষ্টা করলেন বিডিও অফিসে মানুষ যাবে না, বা আধিকারিকেরা মানুষের কাছে যাক। তাই মানুষের কাছে দুয়ারে সরকার ঘোষণা করেছিলেন। তাতে এমন ইফেক্ট পড়েছে গোটা বিশ্বে, এটা একটা নজিরবিহীন। তার পাশাপাশি আবার তিনি চিন্তা করলেন দু একুশ সালে, মানে একুশে জুলাই তিনি ঘোষণা করেছেন, একদিকে মাতৃভাষী যাদের, তাদেরকে অত্যাচার, চারিদিকে যারা বাংলা ভাষা বলে, যারা উর্দু ভাষা বলে তাদের জন্য কোনো কথা নেই। বাংলা ভাষা বাঙালি মানুষ বাংলা ভাষা কথা বললেই তাদের তকমা দিয়ে মারধর করে তাকে অত্যাচার করা হচ্ছে। পাশাপাশি তিনি গর্জে উঠে বললেন, একদিকে বাংলাভাষীদের অত্যাচার বন্ধ করতে হবে, দ্বিতীয় দিকে এলাকার উন্নয়নের জন্য, মানুষের স্বার্থে, জনসাধারণের জন্য এই সরকার গ্রামে চলে যাক, পাড়ায় চলে যাক, পাড়াতে যে পাড়ার মানুষ বলুক যে আমাদের কি কি দরকার, আমাদের কি কি উন্নয়ন লাগবে, কার বাথরুম, কার টয়লেট, কার হয়তো লাইট, কার প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার, গ্রামের মানুষ তারা কমিটি করে বলুক আমরা এই গ্রামের এগুলো প্রয়োজন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী তাদের ক্ষেত্রে প্রত্যেকটা বুথে তারা দশ লক্ষ টাকা দিচ্ছে। আজকে তিন তিনটা বুথে অথচ তিরিশ লক্ষ টাকা। এই টাকা দিয়ে মানুষ অনেকটা কিছুই করতে পারবে বলে মনে করছে এবং এতভাবে সাড়া পড়েছে। আমরা উঠলাম, এরপরে দেখলাম দুয়ারে সরকার গেলাম, দুয়ারে সরকারের মানুষ এত কাজ পেয়েছে, এত কাজ করেছে, তাদের কোনো অভাব হয়ে গেছে, বাই চান্স সব মানুষ বসে আছে, মানুষের অপেক্ষা করছে কেউ আমাদের কাছে আবেদন নিয়ে আসুক, কিন্তু সে আবেদনে তারা লোক আসছে না, কারণ তাদের কাজ হয়ে আছে। উন্নয়নে তারা ঢুলিতে ঢুলিতে প্রত্যেকের স্বাস্থ্যসাথী, সবুজ সাথী থেকে মৎস্যজীবী থেকে সমস্ত কিছু সব পেয়ে আছে। টুকিটাকি যেগুলো বাকি আছে সেগুলোকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তাই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের অঞ্চল সভাপতি, আমাদের দলনেতা আমাদের বেল্লাল হোসেন আছেন, আমার জেলা পরিষদ সদস্য ছিলেন বিবি আছে, আমাদের মেম্বার রয়েছেন, আমাদের আরেকজন আমাদের মহিলা নেত্রী রয়েছেন। আরও এখানে আনুষ্ঠানিকভাবে আমাদের kharibona অঞ্চল সমস্ত আমার নেতৃবর্গ ছিল, আমাদের রূপ সাহেব ছিলেন, মীরা বিবি অনেক সময়, এবং বড় বড় সেখানে আছেন। কারণ মানুষের পাশে থাকার জন্যে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা সবসময় আমরা ব্যক্তিগত নাই, সার্বিকভাবে সমস্ত মানুষের উন্নয়ন হোক এটাই ভেবে আমরা মানুষের কাছে দাঁড়িয়েছি, তাই আমরা এখানে এসেছি।
গত পরশুদিন একটা ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের দুর্গাপুরে, কি বলবেন?
এটা কিছু মানুষ দুষ্কৃতী মানুষ যারা, এটা একটা বঞ্চনা, হিন্দু মুসলিম ভাগাভাগি করতে চাইছে, কিন্তু পশ্চিম বাংলার মানুষ এত সত্যপ্রিয় মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী এটাকে কোনো বরদাস্ত করবে না। সে হিন্দু হিন্দুর জায়গায় পুজো করবে, তার অধিকার আছে, হিন্দুরা পুজো করবে, দুর্গা পুজো করবে, কালী পুজো করবে, মুসলিমরা ঈদ বকরিদ করবে, একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে পশ্চিম বাংলায় কোনো রকমের সম্পৃক্ত বার্তা, কোনো রকমের অশান্তি বার্তা না তৈরি হয়, তার জন্যে সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী সতর্ক আছেন। কোথাও দু একটি ছোট ঘটনা হয়তো কেউ করেছে, এটা অন্যায়, তার মাননীয় মুখ্যমন্ত্রী এটা বরদাস্ত করবে না।
আচ্ছা, এটা ওরা কেন করছে? এটা কি মুখ্যমন্ত্রীকে দেখে ভয় পাচ্ছে তার জন্য করছে?
এটাই এর আগেও করেছিল, এনআরসির ভয় দেখিয়েছিল, তাতে কোনো লাভবান হয়নি। এনআরসি করেছিল দু হাজার একুশ সালে, প্রচুর পরিমাণে সেটাকে অপেক্ষা করে প্রচুর পরিমাণে মানুষ ভোট দিয়েছে। দু হাজার একুশ সালে দুশো শত প্রায় ছিয়ানব্বইটা আসনের মধ্যে সাতাত্তরকে আশিতে দিয়ে সব করে পেয়েছে তৃণমূল। এবারে যেটা যে রাম নামের নামের যে একটা ধর্মের নামে সুরসুরি চলছে, এটা মানুষ বরদাস্ত করে না, কোনো হিন্দু করে না, কোনো মুসলিমও করে না। আগামীতে দু হাজার ছাব্বিশ সালে অনেক বিধানসভা আসন নিয়ে আবার মুখ্যমন্ত্রী চারবার জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা নিশ্চিত।
আমাদের এই বিধানসভায় খড়িবোনা অঞ্চল কিন্তু আপনারা হারিয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে, এবার সেটা কতটা সম্ভব, কি হবে বলছেন?
এটা আমাদের একটা ভুলভ্রান্তি ছিল আমাদের কিছু প্রার্থী নিয়ে, এটা প্রার্থীগুলো পঞ্চায়েতের যেখানে ব্যক্তিগত হয়ে যায় কিন্তু বংশ বিস্তার হয়ে যায়, তার প্রমাণ যেটা হয়ে গেছে আমরা তার প্রমাণ করে দিয়েছি যে স্বনির্ভর গোষ্ঠীর একটা ভোট হয়ে গেল, সেই ভোটে আমরা তেরোটার মধ্যে এগারোটায় নির্বাচিত হয়েছি। অতএব সেখানে কোনো সন্দেহ নেই, আগামী দিন পঞ্চায়েত আবার তৃণমূল কংগ্রেসের থাকবে।
Thank you, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন চাঁদ মোহাম্মদ সাহেবের বক্তব্য।
দেখুন, আজকে আমাদের খড়িবোনা অঞ্চল তথা আমাদের এখানে দুশো আটষট্টি এবং দুশো উনসত্তর, দুশো একাশি বুথে তিনটে বুথ মিললে আমাদের এই নসিপুর প্রাইমারি স্কুলের এখানে হচ্ছে ক্যাম্প। আমাদের একটাই কাজ হচ্ছে কি যে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে না, নিরপেক্ষভাবে সাধারণ মানুষের কাছে এসেছি যে এই ক্যাম্পে যে সাধারণ মানুষ জানে আসে, যে পাড়ার যে কাজের সমস্ত কাজের যাদের প্রয়োজন আছে ইন্ডিভিজুয়ালি একজন ব্যক্তির জন্য না, সকলের জন্য, সাধারণ মানুষের জন্য সেই সুবিধাগুলো তারা ঠিকঠাকভাবে নথিভুক্ত করছে কিনা সেই কারণে মানুষের কাছে এসেছি এবং মানুষকে আহ্বান জানাচ্ছি দলে দলে তারা এসে এখানে যোগদান করুক, করে তাদের নিজের প্রয়োজনের কাজগুলো নথিভুক্ত করুক। আমরা এখানে সাংগঠনিক বলেন, প্রশাসনিক বলেন, সবাই এখানে উপস্থিত আছে। সমাজসেবীরা হনে আমাদের ব্লকের সমাজসেবী শিক্ষক আব্দুর রউফ মহাশয়, আমাদের চাঁদ মাহমুদ জেলা পরিষদ, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের দলনেতা বলেন, গ্রাম অঞ্চল সভাপতি, সমাজসেবী, এই গ্রামের মেম্বার, সকলের উপস্থিতিতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ক্যাম্প সাকসেসফুল করতে পারলাম এবং এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি পঞ্চায়েত ভগবানগোলা টু বাসিন্দা হিসাবে।
Thank you.
আজকে দেখেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে
সেরে চল যা করো।
ঘোষিত প্রকল্প, সে প্রকল্পের আমাদের বুথে তিনটে বুথে একটি করে ক্যাম্প হচ্ছে। সে বুথের নম্বর হচ্ছে দুশো আটষট্টি, দুশো উনসত্তর, দুশো একাশি। প্রাথমিক বিদ্যালয় এই বান্ন নম্বর নসিপুর। সে ক্যাম্পে মানুষ দলে দলে আসছে, মানুষের অভাব অভিযোগ, মানুষের কি প্রয়োজনীয় যেটা সরকার ঘোষণা করেছে সেটা অবশ্যই হবে, কিন্তু যেভাবে মানুষের সাড়া পড়েছে এরকম মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে মানুষের পাশে, জনসাধারণের পাশে সবসময় আছে, সবসময় থাকবে এবং সাড়া পড়েছে, জনসাধারণ দলে দলে আসছে। তার সঙ্গে ক্যাম্পও, দুয়ারে সরকার ক্যাম্পও শুরু হয়েছে। সে ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, পেনশন, বার্ধক্য ভাতা সব কিছুই হচ্ছে, কিন্তু এমন কিছু উন্নয়ন হয়েছে যে লোক খুব কম আসছে, যে লোক হয়ে গেছে সে কাজগুলো। এগুলো সংক্ষিপ্ত শেষ করলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে সেলিনা বিবি, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।